বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে গত এক দশকেরও অধিক সময়ে উন্নয়নের অভিযাত্রায় বদলে গেছে অনেক কিছুই। উন্নয়নের পথে বদলে যাওয়ার অনন্য দৃষ্টান্ত হতে পারে ঢাকা শিশু হাসপাতাল, যা এখন সরকারি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে নতুন নামকরণ করা হয়েছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। শুধু নামে নয়, অত্যাধুনিক চিকিৎসা সুবিধায় বদলে গেছে স্বাস্থ্যসেবার চিত্র। বাংলাদেশ টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বাংলাদেশের অগ্রসর স্বাস্থ্যসেবায় এবারের বিষয় বদলে যাওয়া শিশু হাসপাতাল ও শিশু রোগের আধুনিক চিকিৎসা। সরকারি সার্ভিস মূল্যে কর্পোরেট হাসপাতালের সেবা, এই মহতী উদ্যোগ নিয়ে পরিচালিত বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে ধানমন্ডির একটি বাড়িতে। পঞ্চাশটি শয্যা নিয়ে যাত্রা শুরু করা এই হাসপাতালটি উনিশশো সাতাত্তর সালে রাজধানীর আগারগাঁয়ে স্থানান্তর করা হয়। তবে দু হাজার একুশ সালে হাসপাতালটিকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সংবিধিবদ্ধ সংস্থা হিসেবে ঘোষণা করে শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট আইন দু হাজার একুশ পাশ করার মধ্য দিয়ে।
উনিশশো পঁচাত্তর সালে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দূরদর্শিতার ফসল ঢাকা শিশু হাসপাতাল। এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন শিশুদেরকে ভালোবাসতেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা শিশুদের অত্যন্ত স্নেহ করেন। তারই ফলশ্রুতিতে দুই হাজার একুশ সালের পনেরোই নভেম্বর মহান জাতীয় সংসদে ঢাকা শিশু হাসপাতালের নাম পরিবর্তন করে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট নামকরণ করে এটা এক বা এই হাসপাতালটাকে একটি সরকারের সংবিধিবদ্ধ সংস্থায় রূপান্তরিত করেছেন। এই হাসপাতালটাতে সেবা হবে কর্পোরেট হাসপাতালের মতো, কিন্তু সার্ভিস মূল্য হবে সরকারি হাসপাতালের মতো। এটাই আমার ব্রত এবং এটার লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি। তারপর থেকেই আমি এই শিশু হাসপাতালটাকে বিভিন্ন আঙ্গিকে সৌন্দর্য বৃদ্ধি করা, ক্লিনলিনেস করা, নতুন নতুন ইনভেন্ট করা, নতুন ইনস্ট্রুমেন্টের সংযোজন করার জন্য নিত্য নতুনভাবে এই হাসপাতালটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমি অনবরত কাজ করে যাচ্ছি।
এরপর থেকেই যুক্ত হতে থাকে একের পর এক আধুনিক চিকিৎসা সুবিধা। বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে বড় শিশু হাসপাতাল। হাসপাতালটিতে রয়েছে শিশু হৃদরোগ সার্জারি ইউনিট, ক্যাথ ল্যাব ও কার্ডিয়াক আইসিইউ। এছাড়া নিউরোলজি বিভাগের শিশু বিকাশ কেন্দ্রে অটিজম সহ বিভিন্ন নিউরোলজিক্যাল অসুখ ও শিশুদের মানসিক সমস্যা চিহ্নিত করা হয়।
এমনি কথা বলতে পারে কিন্তু স্পষ্ট কথা বলতে পারে না। প্রথম অক্ষর বলে, তারপর লাস্টে সবটা পুরোপুরি স্পষ্ট আসে না। তাই আমি এই জন্য এখানে আসছি।
শিশু বিকাশের মূলত সেই বাচ্চাগুলোই আসে যাদের হাঁটার সমস্যা, কথা বলতে পারে না, যোগাযোগের সমস্যা থাকে, তা তাদেরকেই আমরা শিশু বিকাশে আসে এবং তারা তাদের নিড অনুযায়ী সেবাগুলো নিয়ে যায়। এখন এই যে বাচ্চাটা দেখছেন, ওর হলো ওর কথা বলে কিন্তু কথাগুলো অস্পষ্ট, বুঝিয়ে বলতে পারে না, একটা কথা ক্লিয়ারও আসে না, তার সাথে সে যে গুছিয়ে কথা বলবে সেটাও পারে না, এবং কোনো কিছু চাইলে সে কান্নার মাধ্যমে সে তার চাওয়াটা চাচ্ছে। ওই জায়গাটাই আমরা মাকে বুঝিয়ে দিচ্ছি যে বাচ্চার এই আচরণে আপনি কোন কাজ করবেন, কিভাবে করবেন, সেটাই আমরা মাকে বুঝিয়ে দিই এবং মারা সেভাবে নিয়ে কাজগুলো করে যান। করে গেলেই দেখা যায় যে একটা পর্যায়ে বাচ্চাগুলো ইমপ্রুভটা একটু ধীরে ধীরে হয়, কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট।
বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে বড় শিশু হাসপাতাল। শিশু পুষ্টি, লিভার ও পরিপাকতন্ত্র বিভাগে পুষ্টি ও লিভারের পাশাপাশি অন্ত্রের জটিল ও দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসা করা হয়। রয়েছে শিশুদের কিডনিজনিত সমস্যা সমাধানের জন্য kidney I C U, critical care, nephrology and dialysis unit. আরও রয়েছে asthma centre, periodic respiratory centre ও শিশু ডায়াবেটিক সেন্টার। খেলনার লিথিয়াম ব্যাটারি খেয়ে ফেলা এক বছরের শিশু ইয়াসিন। সারাদিন ছুটোছুটি আর দুষ্টুমিতে দিনরাত পরিবারের সবাইকে ব্যস্ত রাখা প্রাণোচ্ছল শিশুটি এখন কাতরাচ্ছে হাসপাতালের বেডে। শুধু কি তাই, আরেকটু হলে ঘটতে পারত মহাসর্বনাশ। অঘটনের সূত্রপাত খেলনা ব্যাটারি খেয়ে ফেলার মধ্য দিয়ে। ব্যাটারি বের করতে দিশেহারা অভিভাবকরা এদিক ওদিক চেষ্টা করতে গিয়ে বিষয়টা আরও জটিল করে ফেলেন। অবশেষে চার দিনের মাথায় বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে আসলে শিশুটির সঠিক চিকিৎসা মেলে। এক বছরের ইয়াসিন খেলনাতে ব্যবহার করা লিথিয়াম ব্যাটারি খেয়ে ফেলেছিল। বের করার জন্য বিভিন্ন খাদ্যনালী, মুখ গহ্বর অ্যানজিউড হয়। শিশু হাসপাতাল সক্ষম হয়েছে ব্যাটারিটি বের করে আনতে।
এই রুগীটা ইয়াসিন, এক বছর বয়স। ওর সমস্যা ছিল ও লিথিয়াম ব্যাটারি যেটা খেলনাতে ব্যবহার করা হয় সে ব্যাটারিটা খেয়ে ফেলছিল। এই ব্যাটারিটা খাওয়ার পরে এই রুগীটা বিভিন্নখানে গিয়েছে, তার ওইটা বের করার জন্য চেষ্টা হয়েছিল অনেকভাবেই, তাতে করে তার খাদ্যনালী, মুখ গহ্বর অনেক ইনজুরি হয়েছে।
কিন্তু ব্যাটারি কোনোভাবে বের করতে পারেনি। পরে এই রুগীটা যখন জটিল পর্যায়ে আসে, ওইটা খাওয়ার চার দিন পরে আমাদের এখানে আসে। তো এখানে আসার পরে আমরা এই রুগীকে আমাদের সঠিক চিকিৎসা হয়েছে, আমরা সেই ব্যাটারিটা বের করতে সক্ষম হয়েছি। এখন আমরা ওকে ছুটি অ্যাডভাইস করছি, আমরা এখন ওকে ছুটি দিয়ে দেব, পরবর্তীতে আবার এসে ফলো আপে আসবে। আরও যেসব সমস্যা হয়, acute appendicitis, gallbladder, intestinal obstruction, অর্থাৎ আঠারো বছর পর্যন্ত যেসব রুগী সার্জারির দরকার হয়, এই সমস্ত রুগীগুলাই আমাদের এখানে আসে এবং আমরা এগুলার সঠিক চিকিৎসা দিয়ে যাচ্ছি। অতি সম্প্রতি আমাদের নিউরো সার্জারি শুরু হয়েছে।
চিকিৎসকরা বলছেন, শিশুরা কত কি যে খায় তা শিশু হাসপাতালে আসলে বোঝা যায়। তবে এর মধ্যে লিথিয়াম ব্যাটারি শিশুদের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনতে পারে। লিথিয়াম ব্যাটারি পাকস্থলী সহ যে কোনো অঙ্গ সংস্পর্শে আসলে স্থানটি পুড়ে যায়, অন্ত্রফুটো হয়ে বেরিয়ে আসে।
আজকে দেখেছেন একটা বাচ্চা ব্যাটারি খেয়ে এসেছে। বাংলাদেশের একটা হাসপাতালে এই ব্যাটারি খেয়ে বাচ্চাটা ভর্তি ছিল এবং সেখানে অনেকভাবে ব্যাটারিটা বের করার চেষ্টা করা হয়েছিল, তারা সাকসেসফুল হতে পারেনি। তারপরে আমাদের এখানে এসছে। এই ব্যাটারিটা হলো এমন ধরনের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি আমাদের শরীরের সংযোগে আসলে এবং যখন স্টোমাক, এসোফেগাস এবং বিভিন্ন অন্ত্রের মধ্যে সঞ্চালিত হয়, তখন এখানে অ্যাসিড সিক্রেশন হয় এবং সেই অ্যাসিডের মাধ্যমে পুড়ে যায় পুরো ভিতরের অংশটা। মাঝে মাঝে এটা অন্ত্রফুটা হয়ে এটা বেরিয়ে আসে এবং সে পেটের মধ্যে অনেক বড় ধরনের প্রদাহ তৈরি করে। এবং আমাদের এটার এটার মাধ্যমে আমরা সারা দেশবাসী দেশবাসীর কাছে এবং সব বাচ্চাদের মা বাবাকে আমরা এইটুকু সতর্ক করে দিতে চাই, যেমন ফরেন বডির মধ্যে আমাদের যেমন চুলের ক্লিপ আছে, নর্মাল ব্যাটারি আছে, তারপর বিভিন্ন ধরনের ধাতব দ্রব্য আছে, কাঁটা আছে, পিন আছে, এগুলি আমাদের বাচ্চাদের জন্য অনেক ভয়ঙ্কর। বাট এই লিথিয়াম ব্যাটারিটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ লিথিয়াম ব্যাটারি শুধু ব্যাটারি হিসেবে থাকে না, এটা ভিতরে যেয়ে আমাদের শরীরকে পুড়িয়ে দেয়। এই জন্য সমস্ত গার্জিয়ান, প্যারেন্টস এবং যারা বাচ্চাদের টেক কেয়ার করবেন তারা দেখবেন খেলনার মধ্যে এই ব্যাটারিগুলি বেশি থাকে। টর্চ লাইট, খেলনা, বাচ্চাদের যে খেলনাগুলো আপনার সরবরাহ করেন তার মধ্যে এই ব্যাটারিগুলি থাকে, চ্যাপটা গোল, এবং সেই ব্যাটারি থেকে সাবধান। এবং সেই ব্যাটারি অবশ্যই আপনাদের টেক কেয়ার করতে হবে যেন বাচ্চারা কোনোভাবেই এটা খেতে না পারে। খেলে সামান্য ব্যাপার থেকে অসামান্য ক্ষতি সাধন হতে পারে বাচ্চার।
বাচ্চাদের বিভিন্ন অপ্রত্যাশিত বস্তু খেয়ে ফেলার চিকিৎসায় বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের এন্ডোস্কোপি টিমের সেবা বিশ্বমানের। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আন্তর্জাতিক জার্নালে এ নিয়ে একাধিকবার লেখা প্রকাশিত হয়েছে।
এন্ডোস্কোপি মেশিন দেখলে বোঝা যায় বাচ্চারা কি কি জিনিস খেয়ে ফেলে। কানের ঝুমকা থেকে চুলের ক্লিপ পর্যন্ত খেয়ে ফেলে। কিছু পেটে আর কিছু বুকের ভেতর চলে যায়। রাত এগারোটা বারোটার সময় আসলেও এই এন্ডোস্কোপি টিম এসব বের করে আনে।
আমাদের এখানে যখন একটা এন্ডোস্কোপি মেশিন আমরা আনি, এই এন্ডোস্কোপি মেশিন আনার পরে এখানে আমাদের বাচ্চারা যে কি কি খাদ্য, কি কি বস্তু খেয়ে ফেলে সেটার একটা রেকর্ড যদি আমরা দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে ঝুমকা পর্যন্ত খেয়ে ফেলে বাচ্চারা, কানের ঝুমকা, চুলের ক্লিপ থেকে শুরু করে এত কিছু খায় এবং কিছু কিছু বুকের ভিতরে চলে যায়, কিছু কিছু পেটের ভিতরে চলে যায়। আমাদের এখানে যে টিমটা এন্ডোস্কোপিতে আছে সেই টিমটা কিন্তু রাত্রে এগারোটা বারোটা বাজেও যদি কোনো রোগী ইমার্জেন্সিতে আসে, ওই রাতের ভিতরে উইদিন হাফ অ্যান আওয়ার তারা এই বস্তুগুলো এন্ডোস্কোপির মাধ্যমে বের করে ফেলতে সক্ষম হয় এবং এরকম নজির আছে। এবং এই এন্ডোস্কোপিক যে বস্তুগুলো আমরা বের করে দিছি এটা কিন্তু ইন্টারন্যাশনাল ইন্ডেক্স জার্নালে কিন্তু পাবলিশড হয়ে গেছে এলসেভিয়ারে। সেই জন্য এই যে কাজগুলো আমরা নতুন করছি শিশু হাসপাতালে শুধুমাত্র সার্ভিস দেওয়ার জন্য এবং বাংলাদেশের যেখান থেকে আসুক না কেন শিশু হাসপাতাল থাকবে হলো অন্যরকম একটা হাসপাতাল, এবং এই হাসপাতালটাকে আমরা ফুল অটোমেশনের আন্ডারে নিয়ে আসতে চাই। এবং ফুল অটোমেশন করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয়, বাজেটের অনুদান আমাদের বৃদ্ধি করা দরকার।
এখানে জন্ম থেকে শুরু করে আঠারো বছর বয়স পর্যন্ত শিশুরা আসতে পারে। সার্জারি যত রোগী মাথা থেকে শুরু করে পেট, পায়ুপথ, হাত পায়ের আরও যেসব সমস্যা যেমন অ্যাপেন্ডিসাইট নিয়ে এখানে আসেন।
সেবাটা ভালো পাচ্ছি, এখানে তাদের সার্ভিসটা অনেক ভালো। তাছাড়া এমনি সব কিছুই ঠিকঠাক আছে। সকাল বিকাল ডাক্তার আছে, রাউন্ডে দিচ্ছে, দেখতেছি রোগী, সব কিছুই ঠিক আছে।
এই হাসপাতালে নিউরোসার্জারি ইউনিট শুরু হয়েছে। মেরুদণ্ড ফাঁকা, কোথাও সঠিক চিকিৎসা ছিল না। মানুষের ভরসার শেষ আশ্রয়স্থল এই হাসপাতাল। এটা নিশ্চিত করার জন্য যা করা দরকার তাই করা হচ্ছে। বরাদ্দেরও অতিরিক্ত বেড রয়েছে এখানে, যাতে ইমার্জেন্সি কোনো রোগী ফেরত না যায়। এটাই এর মূল ইস্যু।
বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটে আমাদের একটা pneumonia ward, pneumonia research centre, respiratory intensive care unit গঠিত হয়েছে এবং বাংলাদেশের রেসপিরেটরি ইন্টেন্সিভ ইউনিট কিন্তু কোথাও পেডিয়াট্রিক্স শিশুদের চিকিৎসার কোথাও নেই। পেডিয়াট্রিক্সের শিশুদের বুকের ভিতরে কোনো বস্তু, অনাকাঙ্ক্ষিত বস্তু যদি ঢুকে যায় সেটাকে বের করার কোনো মাধ্যম আমাদের ছিল না। সেই জন্য আমি এখানে প্রচুর টাকা খরচ করে একটা ব্রঙ্কোস্কোপি স্যুট তৈরি করেছি। আমাদের একজন সহযোগী অধ্যাপক এবং তার নেতৃত্বে অধ্যাপক এবং সহযোগী অধ্যাপক রেজিস্ট্রাররা মিলে আমাদের এই ব্রঙ্কোস্কোপি স্যুটের মাধ্যমে শিশুদের রেসপিরেটরি সিস্টেমের বিভিন্ন রোগের ডায়াগনস্টিক থেরাপিউটিক ব্যবস্থা আমরা এখানে করছি। এই ব্রঙ্কোস্কোপি মেশিন কিন্তু বাংলাদেশে খুবই কম জায়গায় আছে সরকারি লেভেলে। বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউটের যে modern operation complex, operation theatre complex তৈরি করেছি, সেটা কিন্তু দেখলে মনে হবে যেন এটা কোনো উন্নত বিশ্বের কোনো অপারেশন থিয়েটার কমপ্লেক্স।
আটচল্লিশটা বেড ফ্রি, স্বল্প মূল্যে বেড এবং কেবিনের ব্যবস্থা রয়েছে এবং সার্জারি অ্যাডমিশনের ব্যবস্থা রয়েছে এখানে। এখান থেকে কাউকে রিফিউজ করা হয় না। অতি সম্প্রতি স্টেম সেল থেরাপি বাইরে যা লাখ লাখ টাকার প্রয়োজন, বর্তমানে এখানে ফ্রিতে দিচ্ছে সরকারি অনুদানে।
আগে জানতাম না যে এখানে এরকম স্যাটিসফাইমূলক সেবা হয়। তার সেবা কোনো দিক দিয়ে ত্রুটি হচ্ছে না, সব দিক দিয়েই ভালো সেবাটা, সবাই গুরুত্ব দিয়ে আমাদের দেখছে। তো আমরা যেরকম চাচ্ছি, আমরা যেরকম বলছি, নার্সরা এসে আমাদের দেখছে, ডাক্তাররাও ঠিক মতো দেখছে, কোনো আমাদের কাছ থেকে কেউ এক্সট্রা কোনো কিছু সুবিধা চাচ্ছে না।
বর্তমান আওয়ামী লীগ সরকারের সময়ে শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের মডার্ন অপারেশন থিয়েটার কমপ্লেক্স তৈরি করা হয়েছে। দেখলে মনে হবে উন্নত বিশ্বের কোনো কমপ্লেক্স। এখানে ছয়টি অপারেশন থিয়েটার রয়েছে, আইসিইউ, পোস্ট আইসিইউ, এইচডিইউ, প্রাথমিক ওয়ার্ড রয়েছে। এছাড়াও অনেক সার্জিক্যাল যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে, যার অন্যতম stem cell set up. Stem সেলের মাধ্যমে জটিল অনেক রোগের চিকিৎসা করা হয়। বাংলাদেশে এ ধরনের রোগের চিকিৎসা আগে হতো না, তা এখন সম্ভব হচ্ছে এই হাসপাতালে। ফলে এখন আর এ ধরনের রোগীদের বিদেশে চিকিৎসার জন্য যেতে হয় না।
আমাদের সার্জিক্যাল আইসিইউ, সার্জিক্যাল এইচডিইউ চালু করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সার্জিক্যাল রোগীরা যেন এখানে বসে এই সমস্ত সেবা পায় সেই জন্য আমরা চেষ্টা করছি। অত্যাধুনিক মডিউলার অপারেশন থিয়েটারের মধ্যে পাঁচটা মডিউলার অপারেশন থিয়েটার আমাদের এখানে তৈরি হয়েছে এবং তার সাথে সার্জিক্যাল এইচডিইউ, আইসিইউ এবং surgical post post operative ward সবগুলো অত্যাধুনিকভাবে সেজে গেছে। এখানে সার্জারি ওয়ার্ডটাও সুন্দরভাবে সাজছে। আমরা দুই নম্বর ওয়ার্ডকে অলরেডি রেনোভেশন করে ফেলছি।
Pneumonia research centre, respiratory intensive care unit চালু হয়েছে এখানে। দেশের মধ্যে শিশুদের জন্য রেসপিরেটরি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এখানে ছাড়া আর কোথাও নেই। শিশুদের বুকের মধ্যে কোনো অনাকাঙ্ক্ষিত বস্তু ঢুকে গেলে তা বের করার কোনো মাধ্যম ছিল না। এখন ব্রঙ্কোস্কোপি স্যুট তৈরি হয়েছে। অধ্যাপক, সহযোগী অধ্যাপক মিলে শিশুদের রেসপিরেটরি সিস্টেমের বিভিন্ন রোগের ডায়াগনস্টিক ও থেরাপিউটিকের ব্যবস্থা করা হয়েছে এখানে।
এখানে একটা নার্সিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে ডিপ্লোমা ইন নার্সিং কোর্সে শিক্ষার্থীরা ভর্তি হয় এবং পোস্ট গ্রাজুয়েট কোর্সও রয়েছে এখানে। অত্যাধুনিক ফিজিওথেরাপি সেন্টার গড়ে তোলার লক্ষ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। তুরস্ক এম্বাসির সাথে কাজ চলছে। ছয় বেডের পিআইসিইউ, বিশ্বব্যাংকের অর্থায়নে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্যোগে one stop emergency service care centre প্রতিষ্ঠার কাজ এগিয়ে চলছে।
সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাকিয়ে থাকে শিশু হাসপাতালের দিকে, কারণ সেই মুরুঙ্গামারি থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গা থেকে শিশু হাসপাতালের উদ্দেশ্যে রোগীরা আসে। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে প্রায় পঞ্চাশ বছরের অধিক শিশু হাসপাতালে এখনও একটা সিটি স্ক্যান এমআরআই মেশিন নাই। পরে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তৎকালীন তিনি আমাদের এখানে একটা অনুষ্ঠান উদ্বোধন করার জন্য এসেছিলেন, রেসপিরেটরি সেন্টারটা উদ্বোধন করার জন্য। তাকে আমি দাবি করেছিলাম আমাকে একটা এমআরআই এবং একটা সিটি স্ক্যান মেশিন দেওয়ার জন্য। তিনি আশ্বাস দিয়ে গিয়েছিলেন যে আমরা এমআরআই এবং সিটি স্ক্যান মেশিনটা কিন্তু আমরা আপনাকে এখানে দিব। কিন্তু সেই মেশিনটা কিন্তু আমরা এখনও পাই নাই। তো আশা আশ্বস্ত করছে আমাদের ডিজি health এবং স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদেরকে একটা সিটি স্ক্যান এমআরআই মেশিন দিবে।
এখানে high flow nasal cannula, ventilator, C PAP machine, portable X ray, portable ultrasonography, radiology এবং ইকোর ব্যবস্থা রয়েছে। পাঁচটি অত্যাধুনিক মডুলার থিয়েটার এখানে তৈরি করা হয়েছে। এর সাথে surgical S D U, I C U, surgical post operative ward তৈরি হয়েছে। এখানে I C U, N I C U, C C N D, P I C U, cardiac এবং respiratory I C U, S D U, SCABU one, SCABU two এইগুলো মিলে মোট একশোটি বেড রয়েছে। জাপান সরকারের কাছ থেকে হেমাটোলজি অনকোলজি বিভাগের আধুনিক সরঞ্জামের জন্য এমওইউ করা হয়েছে। এছাড়া তুর্কি সরকারের সহায়তায়ও হাসপাতালটিকে সাজানোর কাজ চলছে। এই হাসপাতালে জন্মগত দরিদ্র শিশু হৃদরোগীদের জন্য বিনামূল্যে ডিভাইস ক্লোজার স্থাপন কার্যক্রম চলমান রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ লক্ষ্যে শিশু হাসপাতালটিকে দশ কোটি টাকা অনুদান দিয়েছেন, যা দিয়ে ইতোমধ্যে পাঁচশো দরিদ্র শিশুকে এই সেবা দেওয়া হয়েছে। আরও আড়াইশো হৃদরোগীর দেহে ডিভাইস ক্লোজার স্থাপন করা সম্ভব হবে। শিশু ও মায়েদের সেবায় বর্তমান সরকারের আরেকটি অনন্য উদ্যোগ দুইশো শয্যা বিশিষ্ট মা ও শিশু স্বাস্থ্য হাসপাতাল। দু হাজার উনিশ সাল থেকে এর বহির্বিভাগ কার্যক্রম শুরু হয়। প্রতিষ্ঠানটিতে দশতলা বিশিষ্ট একটি হাসপাতাল ভবন ও ছয়তলা বিশিষ্ট তিনটি আবাসিক ভবন রয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ এটি প্রতিষ্ঠা করে।
মা ও শিশু স্বাস্থ্য সুরক্ষায় হাসপাতালটিতে অত্যাধুনিক মানের বিভিন্ন সেবা দেওয়া হয়।
না, এখানে এসে তো সেবা সব ঠিকই আছে, ভালোই পাইতেছি। কেউ টাকা চায় নাই যে অনেকে আছে না যে এটা করলাম দশ টাকা দেন বা বিশ টাকা দেন, এরকম কিছু না। এখানে সেবা ভালোই পাইতেছি, তো কোনো সমস্যা নেই।
ফার্স্টে আমি গ্রিন লাইফে দেখাইছি, কিন্তু এইখানের আমার এক স্টুডেন্টের বড় বোন, তার ওয়াইফ, দুইজনেরই সিজার হয়েছে। তো তারা আমাকে যখন রেজাল্ট দিল যে খুবই ভালো, তো আমি আসলাম সরজমিনে এসে দেখলাম যে না মাশাআল্লাহ, তাদের কথাবার্তা, আচার ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি খুব স্যাটিসফাই। আমি আসলে খুব টেনশনে ছিলাম, আমার বাসা এইখানেও, তারপর আমার এখানে আসা হতো না, আমি জানতাম না ব্যাপারটা। হসপিটালের প্রত্যেকটা লোক আমাকে সাপোর্ট করছে, আমাকে রুমে নিয়ে আসছে, আসার পরে ম্যাডামরা আসতেছে, ফলো আপ করতেছে, এমনকি সিজার যে হয়েছে আমার কাছ থেকে একটা টাকাও তারা নেয় না। কিন্তু কেবিনের জন্য কেবিন ভাড়াটা নিছে, এমনিতে হসপিটালের কোনো বিল টিল আলহামদুলিল্লাহ কিছুই লাগে নাই আমার।
এই হাসপাতালে জন্মগত দরিদ্র রোগীদের জন্য সার্বক্ষণিক সার্জিক্যাল এসডিইউ, আইসিইউ সার্জিক্যাল সেবা নিশ্চিত করছে সেখানকার চিকিৎসকগণ।
এখানে পরীক্ষা নিরীক্ষা সরকারি খরচে হয়, যা খুবই অল্প অল্প টাকায় হয়। যেমন একটা আলট্রাসোনোগ্রাফি আপনি একশো দশ টাকায় পাবেন, এটা তো সরকারি ছাড়া এটা তো কল্পনাই করা যায় না। এক্স রে করা হয়, জন্ডিসের জন্য বিলিরুবিন পরীক্ষা এবং পেশাব ইনফেকশনের জন্য পেশাব পরীক্ষা, বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয়। এখানে শিশু বলতে আমরা শূন্য থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে বুঝি। এই আঠারো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এখানে সুচিকিৎসা দেওয়া হয়।
আমরা যখন এখানে আসছি, আসার পরে আমাদের তেমন সময় লাগে নাই ভর্তি হওয়ার জন্য। মাশাআল্লাহ, এখানে সব ডাক্তাররাও খুব ভালো, সেবা খুবই ভালো, সন্তুষ্টজনক। মা এবং শিশু দুজনেরই ভালোই যত্ন নেয় এখানে। খাবার এখানে শুধু খাবার সরকার থেকে খাবারের ব্যবস্থা হইলে মানুষের মনে হয় কষ্টটা অনেকটা কম হইতো। মেডিসিন এখান থেকে শুধু স্যালাইনগুলো সম্ভবত দেওয়া হয়, আর সব মেডিসিন বাইরের থেকে কিনে আনা হয়।
আমি আমার মেয়েকে নিয়ে আসছি। খরচ বেশি না, খরচ অনেক কম। এখানকার সেবা অনেক ভালো। এই আর অন্য অন্য দিক দিয়ে এমনি খুব ভালো আছে।
বর্তমানে ঠান্ডার কারণে বেশিরভাগ শিশুই নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছে হাসপাতালে।
মাতৃ ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ প্রতিষ্ঠান লালকুঠি মিরপুর এবং দুশো শয্যা বিশিষ্ট মা ও শিশু হাসপাতাল এই মিরপুরবাসীর জন্য আমি বলবো একটা আশীর্বাদ স্বরূপ একটা প্রতিষ্ঠান। এটা নতুন প্রতিষ্ঠান, দুই হাজার উনিশ সালের জুলাই থেকে এর কার্যক্রম শুরু হয়, বহির্বিভাগের কার্যক্রম শুরু হয়। তারপরে একুশ সালে ফেব্রুয়ারি মাসে প্রথম সিজারিয়ান অপারেশন শুরু হয়। তারপরে নর্মাল ডেলিভারি, সিজারিয়ান অপারেশন, শিশু রোগীদের সেবা, শিশু রোগীদের ভর্তি, বিশেষ করে এখানে বিশ শয্যা বিশিষ্ট স্ক্যানও আছে। এখানে গর্ভবতীদের চেক আপ করা হয়, নর্মাল ডেলিভারি, সিজারিয়ান অপারেশন, এগুলো ছাড়াও বন্ধ্যাত্ব রোগীর সেবা দেওয়া হয়, ইপিআই টিকা দেওয়া হয়, শিশুদের সেবা দেওয়া হয়, কিশোর কিশোরীদের সেবা দেওয়া হয়, পরিবার পরিকল্পনার যে বিভিন্ন পদ্ধতি আছে সেই পদ্ধতি সম্পর্কে এখানে সেবা দেওয়া হয়, প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতির বিষয়ে দেওয়া হয়, বন্ধ্যাত্ব রোগীদের সেবা দেওয়া হয়। সরকার নির্ধারিত মূল্যে গর্ভবতী মাদের জন্য, শিশুদের জন্য যে সমস্ত ল্যাবরেটরি পরীক্ষার প্রয়োজন হয়, মোটামুটি সেই সমস্ত ল্যাবরেটরি পরীক্ষা এখানে সরকার নির্ধারিত মূল্যেই একদম কম খরচেই এখানে প্রতিদিনই হচ্ছে। প্রতিদিন এখানে আলট্রাসোনোগ্রামও হয়, যেটা মাত্র একশো দশ টাকার বিনিময়ে একটা আলট্রাসোনোগ্রাম পরীক্ষা করা হয়।
বাংলাদেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাস্থ্য খাতে যে বিনিয়োগ করেছেন তার সুফল পাচ্ছেন দেশের মানুষ। একই সঙ্গে দেশে বিশ্বমানের স্বাস্থ্যসেবা প্রাপ্তি সহজ হওয়ায় মানুষের বিদেশমুখী হওয়ার প্রবণতা কমেছে।